আকাশে সাদা মেঘের দেখা না মিললেও দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে সর্বত্র। কিন্তু মন খারাপ চিত্রশিল্পী ধীরেন্দ্র হালদারের। বয়স সত্তরের কোঠায়, তবু শিল্পের প্রতি তার ভালোবাসা আর সংসারের দায়ে এখনো কাজ করতে বাধ্য হন তিনি। হাঁসখালি থানার বগুলার বাসিন্দা ধীরেন্দ্রনাথ বাবু ছোটবেলা থেকেই ব্যানার লিখে থার্মোকলের কাজ করে সংসার চালিয়েছেন। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে বাজার, এসেছে ডিজিটাল প্রিন্ট, কম্পিউটার গ্রাফিক্স, হারিয়ে যেতে বসেছে তার মতো শিল্পীদের কদর। আগে পুজোর সময় ব্যস্ততার শেষ থাকত না, এখন প্যান্ডেল বা দোকানে কাজ পাওয়াটাই মুশকিল।
আজকে সব কিছুই কিন্তু হারিয়ে যাচ্ছে। ইদানিং বছর আটেক ধরে আমরা পাথর খোদাইটা নিচ্ছি, যেটা হাতেই করি আমরা। এখানেও দেখছি যে আমরা খুব চাপে যাচ্ছি, আমাদের দিকে তাকানোর কেউ নেই। প্রথম কথা, আজকে বিগত দিনে আমরা যখন কাজ করতাম, এই পুজো আসলে পরে আমাদের খাওয়া শোয়া কিছু ঠিক ছিল না। প্রত্যেকেই ঘাড়ের পরে দাঁড়িয়ে থাকতো, তাদের কাজটা ইমিডিয়েট দিতে হবে, ইমিডিয়েট দিতে হবে। কিন্তু আজকে দেখছি সেখানে আমরা একবার অন্ধকার দেখতে পাচ্ছি। যে কোনো বাজারে এই পেশাদার মানুষগুলোর এত চাপ হতো, দোকানের বিজ্ঞাপন করা, কাপড়ে লেখা, আজকে সেগুলো নেই। ফ্লেক্স উঠে আসলো বড় মেশিন নিয়ে, আমাদের আঙুলগুলো আজকে ইসপিস করছে কাজের অপেক্ষায়।
এবার পুজোয় এখনো পর্যন্ত একটাও কাজের বরাত আসেনি।
বাড়ির থেকেই বেরোতে পারতাম না আমরা। ইদানিং
পুজোর পুজোর মুখে কতটা বায়না পেয়েছেন এখনো পর্যন্ত? বরাত পেয়ে
এখনও পর্যন্ত নীল, এখনও পর্যন্ত নীল, আশা দেখছি না।
পাননি। এই পেশায় আর কি করেন আপনার কাজ?
আমার ছেলে, সেও এই পেশার মধ্যে ঢুকেছে, সে বর্তমানে পাথর খোদাইটা তাড়াতেই হচ্ছে। এবার সত্যি কথা বলতে গিয়ে বাপ বেটা এই কাজ করছি, পেছনে একটা সংসার রয়েছে আমাদের, সেই দিকে তাকিয়ে ওই কোনো মতে আমরা চলছি।
এই মন্দার কথা জেনেও বাবার পেশাতেই এসেছেন ছেলে কিশলয়। বললেন, পড়াশোনা করেও তো চাকরি নেই।
ওই চাকরি বাকরি ছিল না, এখন কিছু তো একটা করে খেতে হবে, সেই জন্য এই লাইনে আসা।
পড়াশোনা করা হয়েছে?
পড়াশোনা করা হয়েছে, মাধ্যমিক পাস।
কোন অবধি পড়াশোনা করেছো তুমি? পড়াশোনা ছাড়লে কেন?
ওই একটাই কারণ, সেটা কোনো ভবিষ্যৎ নেই,
পড়াশোনার কোনো ভবিষ্যৎ নেই।
ভবিষ্যৎ নেই। আমার ভাই যেমন কোনো কিছু করতে পারছে না।
হাঁসখালির বগুলার বাসস্ট্যান্ডের কাছে ছোট্ট টিনের চালায় বসে কাজের অপেক্ষায় দিন গোনেন বাবা ছেলে। যদি সুদিন ফেরে, সেই অপেক্ষা চলতেই থাকে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.